মিঠুন চক্রবর্তী, বনি সেনগুপ্ত, শতাব্দী রায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, এদের মধ্যে মিল কোথায় বলুন তো? জানি সবাই এক কথায় বলবেন যে এরা সবাই বাংলা সিনেমার অভিনেতা অভিনেত্রী তারকা। কিন্তু আরো একটা বড় ব্যাপারও রয়েছে, এদের ধন সম্পত্তির মধ্যে চুরির টাকাও রয়েছে। যদিও এরা সবাই সেই চুরির টাকা ফেরত দিয়েছে। আর এই তালিকায় সর্বশেষ যোগ হলো যে নাম, তিনি হলেন এই ঋতুপর্ণা সেনগুপ্ত। চুরির টাকা ফেরতও দেবেন তিনি, এমনটাই তিনি বলেছেন। কিসের চুরি সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। বাংলায় একটা প্রবাদ আছে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। কিন্তু সেই চুরির টাকা ফেরত দিয়ে দিলেই সাত খুন মাফ। অন্তত বাংলা রাজনীতিতে এই ধারাই চলছে। কেন বলছি শুনুন তাহলে। রেশন দুর্নীতি মামলায় নাম জড়িয়েছিল ঋতুপর্ণা সেনগুপ্তর, সেটা তো আমরা সবাই জানি। গত উনিশে জুন সিজিও কমপ্লেক্সে ED র দফতরে হাজিরাও দেন অভিনেত্রী। স্বাভাবিকভাবেই মিডিয়া ছেঁকে ধরেছিল সেই দিন তাকে। পাঁচ ঘন্টা পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দফতর থেকে বার হন তিনি। সেখান থেকে বেরিয়ে অভিনেত্রী দাবি করেছিলেন তার কাছে কিছু নথি চাওয়া হয়েছিল, তা তিনি তদন্তকারীদের হাতে তুলে দিয়ে এসেছেন। তবে তিনি সেই বিষয়ে কিছু কথা বলতে পারবেন না।
ডিপার্টমেন্টের এই ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।
রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া এক অভিযুক্তের সঙ্গে ঋতুপর্ণা সেনগুপ্তর আর্থিক লেনদেনের তথ্য তদন্তকারীরা হাতে পেয়েছেন বলে দাবি করেছিলেন এক ED আধিকারিক। ওই সূত্র মারফত আরো জানা যায় যে ওই অভিযুক্তের সঙ্গে প্রায় কোটির অঙ্কে আর্থিক লেনদেন হয়েছে একটা সংস্থার, যার প্রোপাইটার হিসেবে নাম রয়েছে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর। সেই লেনদেনের সম্পর্কে জানতেই ঋতুপর্ণাকে তলব করে ED. পাঁচই জুন তাকে তলব করা হয়েছিল, যদিও সেই দিন ঋতুপর্ণা সিজিওতে হাজিরা দেননি। সূত্র মারফত জানা গেছে যে বিদেশে থাকার কারণে ED দপ্তরে নাকি যেতে পারেননি অভিনেত্রী। এই কথা তিনি ED আধিকারিকদের ইমেল করেও নাকি জানিয়েছিলেন। তবে উনিশে জুন উনিশে জুন ED র দপ্তরে গিয়েছিলেন ঋতুপর্ণা। প্রায় পাঁচ ঘন্টা পর ED র দপ্তর থেকে বেরিয়ে আসেন অভিনেত্রী। গাড়িতে ওঠার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঋতুপর্ণা বলেন, এই দুর্নীতির সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। শুনে নিন আরো একবার কি বলেছিলেন সেদিন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে। আমি প্রোভাইড করে দিয়েছি, they are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই।
কাট টু দোসরা জুলাই, মানে আজ ED দপ্তর থেকে বলা হলো ঋতুপর্ণা সেনগুপ্ত নাকি সত্তর লক্ষ টাকা ফেরত দেবেন। এক মিনিট ম্যাডাম, যদি দুর্নীতির সঙ্গে আপনার কোনো সম্পর্কই না থাকে তাহলে টাকা ফেরত ফেরত দেওয়ার প্রশ্ন কোত্থেকে আসছে? অবশ্য আমাদের রাজ্যে তো সবই সম্ভব। যে রাজ্যে কোটি কোটি টাকার দুর্নীতিতে খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, সেই দেশে চুরি না করেও চুরির টাকা যে ফেরত দেওয়া যায় সেটা আর বলার অপেক্ষা রাখে না, তাই না ঋতুপর্ণা দিদিমণি? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বাংলার চুরি দুর্নীতির এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।